হর হর মহাদেব। নমস্কার সবাইকে, নারদ টিভিতে ইউটিউব এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে তিনটে পঁচিশ। চলো এখন দেখাবো শিবপ্রসাদ গঙ্গাঘাট, অর্থাৎ শিব মন্দির খামার গোবরাছড়া, তিনশো বছরেরও বেশি সেই পুরনো মন্দিরের ইতিহাস এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আসুন সবাইকে বলবো দশ মিনিট দশ সেকেন্ডের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ রাখবো এবং তার সঙ্গে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো শিব মন্দির খামার গোবরাছড়া। আবারও বলছি, গোবরাছড়া শিব মন্দির সেই তিনশো বছরের পুরনো মন্দিরের এই ভিডিওটিতে কিছু তুলে ধরবো অংশ। আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আপনারা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা যারা নতুন আছেন এখনো ইউটিউব ফেসবুক নারদ টিভি পেজটি এখনো ফলো করেননি, তাদের কাছে অনুরোধ সবাই ফলো করবেন। হর হর মহাদেব। রাস্তার দুধারে কিন্তু প্রচুর ভিড় ছিল, সিটি থেকে লোক বিভিন্ন ধরনের। অবশেষে কিন্তু আমরা মন্দিরের প্রাঙ্গণে প্রায় পৌঁছে গেলাম। প্রথম বাইক রাস্তার পাশে রেখে এই হচ্ছে মন্দিরের আশেপাশের সেই দৃশ্য, সুন্দর সবুজ ক্ষেত, তার পাশে রয়েছে মন্দির, বাবার মন্দির। একে একে ভিতরে ঢুকবো, সবাই সঙ্গে থাকবেন। বাইরের পরিবেশ,
দ্বিতীয় সপ্তাহের কিন্তু এই মন্দির তিন তিনশো বছরেরও বেশি পুরনো।
মন্দিরে যাওয়ার সেই দৃশ্য, পুলিশ প্রশাসন কিন্তু রয়েছে। এই হচ্ছে শিব মন্দিরে যাওয়ার চার্ট। সামনে কিন্তু ধীরে ধীরে দুই পাশে বসেছিল বিভিন্ন দোকানপাট।
এই হচ্ছে মন্দির প্রাঙ্গণের আজ দ্বিতীয় দিনে কিন্তু।
সোমনাথ বাবার আজ দ্বিতীয় দিনের তুলে ধরবো সরাসরি গোবরাছড়া কিন্তু
যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়।
বিভিন্ন কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন দোকানপাট, সেই ফুটে তুলে ধরবো। মন্দিরের প্রাঙ্গণে বিভিন্ন আইস আইসক্রিম।
মন্দিরের দুপাশে কিন্তু বিভিন্ন দোকানপাট বসেছে, দেখতে পাচ্ছেন।
হর হর সোমনাথ বাবার সেই মেলার কিছু ফুটেজ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। দেখতে পাচ্ছেন বিভিন্ন পূজার সামগ্রী। সরাসরি গোবরাছড়া থেকে দেখছেন আজ দ্বিতীয় দিনের কিন্তু সপ্তাহে। ঘড়িতে এখন তিনটা বাজে উনত্রিশ মিনিট। খুবই ভিড় রয়েছে, বিভিন্ন কিন্তু পূজার সামগ্রী দেখতে পাচ্ছেন। ঘড়িতে এখন সাড়ে তিনটা, উপচে পড়া কিন্তু ভিড় রয়েছে এখনো। সরাসরি দেখছেন নারদ টিভির ক্যামেরায়। রাজরা দেখছেন ভোলে বাবার এই হচ্ছে বাবার মন্দির, প্রণামী বাস্ক। দেখতে পাচ্ছেন প্রচন্ড লাইন দাঁড়িয়ে কিন্তু রয়েছে। এই হচ্ছে বেল গাছ, বেল গাছের পাশে কিন্তু রয়েছে দেখছেন ওম নমঃ শিবায় হর হর মহাদেব বাবার মন্দির। এখন ঘড়িতে সাড়ে তিনটে, তথাপি দেখছেন ভক্ত মন্দিরের ভিড় মহিলাদের। এখন কিন্তু রাত্রি একটা থেকে চালু হয়েছে, এখনো রয়েছে ভিড়। সেই ফুটেজ সরাসরি দেখছেন গোবরাছড়া শিব মন্দির থেকে। এই মন্দির কিন্তু তিনশো বছরের পুরনো। সেই ফুটেজ।
বাবার প্রিয় ভক্ত নন্দী অর্থাৎ বাহন যাকে আমরা চিনি, মন্দিরের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যার প্রতিমা পূজা দিচ্ছে মা বোনেরা সবাই। এই হচ্ছে কমিটি টেবিলের ঘর। আমরা এখন রয়েছি খামার গোবরাছড়া সেই তিনশো বছর পুরনো মন্দিরের সামনে।
মহাদেব।
মন্দিরের সামনে একদম সেই ফুটেজ তুলে ধরবো। এই হচ্ছে বাবার ওং নমঃ শিবায় হর হর মহাদেব সত্যম শিবম সুন্দরম।
সরাসরি দেখছেন গোবরাছড়া থেকে হর হর বাবার আজকে দ্বিতীয় সপ্তাহের সেই ফুটেজ।
আজ কিন্তু দ্বিতীয় সপ্তাহের সেই সোমনাথ বাবার মাথায় জল ঢালতে কিন্তু ভক্তমন্ডলী দেখছেন ভিড়, বিশেষ করে মেয়েদের সংখ্যা প্রচুর লক্ষ্য করা যাচ্ছে।
এখনো কিন্তু ভিড় রয়েছে।
আবারও রয়েছে দু সপ্তাহ। হর হর মহাদেব। এই মন্দিরে কিন্তু বাবার ভক্তরা রাত্রি একটা থেকে প্রচুর সমাগম হয়েছে। রাত একটা দেড়টা থেকে কিন্তু শুরু করে সারাদিন ব্যাপী জল ঢালা হয়। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি বাবার ভক্তদের। এবার দেখবো মন্দিরের আশেপাশে সেই ফুটেজ। এই কিন্তু ইন্দিরা বলে, ইন্দিরা একটা রয়েছে যেখান থেকে জল আহ তুলে আগে মন্দিরের জমিদাররা কিন্তু এই জল দিয়ে পুজো করতো, এখনো রয়েছে।
মন্দির অঙ্গনের ফটো
সেই বাইরে ফুটেজ তুলে ধরবো সরাসরি সেই ফুটেজ নারদ টিভির ক্যামেরা। বাবার ভক্তরা কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। হর হর মহাদেব। এই হচ্ছে ভিতরের বাবার শিবলিঙ্গ যেখানে জল ঢালা হয় গোবরাছড়া মন্দির থেকে। ভিতরে কিন্তু প্রচুর ভিড়, এখানে বেশি একটা লেট করা হয় না। এই হচ্ছে মন্দিরের চূড়া, কিছুটা ফুটেজ ভিতরে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় ভক্তদের।
হচ্ছে বাবার মন্দির। ওম নমঃ শিবায় হর হর মহাদেব সত্যম শিবম সুন্দরম।
আজকে দ্বিতীয় সপ্তাহের সেই ফুটেজ তুলে ধরলাম নারদ টিভির ক্যামেরা।
বাবার পরম ভক্ত নন্দী মহারাজের পূজা কিন্তু করছে বিভিন্ন মা বোনরা, সেই ফুটেজ। এই হচ্ছে বেল গাছের নিচে কিন্তু নন্দী মহারাজের মন্দির। সত্যম শিবম সুন্দরম, হর হর মহাদেব। আপনারা আসবেন এই মন্দিরে পুজো দিতে সবাই।
হর হর মহাদেব। এখানে কিন্তু পূজার জামক সামগ্রিক থেকে চালু করে বিভিন্ন দোকানপাট সব। মহাপ্রভু ভেলপুরি ভান্ডার
আট থেকে আশি।
দোকানপাট বাজে
ভিডিও শেষের দিকে আমরা মন্দিরের চারিদিকে একটু দেখার চেষ্টা করব। মন্দিরের পূর্ব দিকে রয়েছে পুকুর, পুকুরের ধারে কিন্তু বিভিন্ন ভক্ত সমাগম রয়েছে, বিভিন্ন দিঘি, সুন্দর সেই দৃশ্য এবং কয়েকজন রয়েছে তাদের মুখে দেখে এনজয় করছে।
এইদিকে রয়েছে।
এই হচ্ছে তাদের ফুটেজ। বোম বোম বলে হর হর মহাদেব। দেখতে পাচ্ছেন ভক্তরা কিন্তু তারা মেতে উঠেছে সেই নৃত্য ড্যান্স। সরাসরি দেখছেন নারদ টিভি ক্যামেরায়, কিছুটা তুলে ধরার চেষ্টা করবো। এরা কিন্তু খুব আনন্দে রয়েছে এবং তারা নৃত্য করছে।
বলো আমার ভক্তরা কিন্তু সবাই
সমান করো
খুব সুন্দর, খুব সুন্দর নৃত্য চলছে এবং আবার আমরা আবারও দেখব পুকুরের আশেপাশে সুন্দর সেই দৃশ্য, বিভিন্ন তাল গাছ এবং পুকুর রয়েছে, ভক্ত সমাগম আশেপাশে রয়েছে এবং আহ ভক্তদের মুখ থেকে কিছু জানার চেষ্টা করব।
এনজয় করছে। বলবো
দেখে নেওয়া যাক তাদের মুখ থেকে কিছু শোনা যায় কিনা, শুনবো তাদের মুখ থেকে কিছু বক্তব্য। বাবার ভক্তরা কিন্তু খুবই মেতে উঠেছে নৃত্যে। এবার জানাবো, শুনবো তাদের মুখ থেকে। কি বলবেন, কোথা থেকে এসেছেন?
আজকে আমরা আসছি গোবরাছড়া, যার জন্য এখানে ড্যান্স করতেছি। বামনহাট গেছিলাম সর্বপ্রথম, সাহেবগঞ্জ থেকে আসছি আমরা।
কোথা থেকে যাচ্ছে, কোথা থেকে এসেছেন?
বামনহাটে প্রথমে গেছিলাম, গোবরাছড়া এখন আসছি জল ঢেলে।
বাবার মতো।
এখানে ডিগির পাড়ে সবাই মিলে এনজয় করছি, আনন্দ করছি।
এবার নিয়ে কতবার আসলে?
এখানে এইবার নিয়ে চারবার আসলাম,
চারবার।
চারবার আসলাম।
কেমন লাগছে এসে?
এখানে লাগে খুব আসে খুব ভালো লাগছে, তাতে কোনো অসুবিধা নাই।
তিনশো বছর উনিশশো নিরানব্বই বার আসছি,
সবাই একদম শান্তি মতো জল ঢালছে, সবাই শান্তি মতো বাড়ি যাচ্ছে পরিবার নিয়ে, তার জন্য কোনো অসুবিধা নেই।
খালি প্রথমবারটা খালি দেখি নাই।
তোমার নাম?
আমি সাহেবগঞ্জ থেকে রাখাল।
এই ওই প্রথমবার আসি নাই, এই যে লাস্টের দিকে, এই যে আমার যতটা বয়স আমি ততবার মানে দুইবার আসলাম আমার বয়স হিসাবে।
হ্যাঁ।
এখন হিসাব করুন।
মূলত এটা তো আগে সিট ছিল, তাই তো? দুই হাজার ষোলোর পরে ইন্ডিয়ান ঘোষণা হয় পুরো।
হ্যাঁ, সুজন সাহা।
কোথা থেকে আসছেন?
আসে কেমন লাগছে?
সেই মজা লাগছে।
কোথা থেকে এসছেন?
সাহেবগঞ্জ থেকে।
এনজয় করো, কথা বললে ভালো লাগলো।
এনজয় বলবো,
বলবো বলবো সবাইকে। আর যারা যারা আসবেন, আরো তো দুই সপ্তাহ রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, বার্তা দিবেন, মেসেজ?
তারাও আসুক, ভালো থাক এরকম,
তারাও আসুক, এইরকম এনজয় করে যাক। আর সবার প্রথমে যেতে হবে বামুনহাট।
আচ্ছা, এটা আবদার
কারণ বামনহাটটা এর আগে শুরু হয়েছিল, বামনহাটটা যথেষ্ট ভদ্রতা আছে, কারো বিষয়ে খারাপ কথা বলা উচিত না, যেটা দেখে আসলাম সেটাই বলা উচিত।
বামুনহাট না গেলে পরে কোনো এনজয়ের এদিকে মজা নাই।
শুনলাম বাবার ভক্তদের মুখ থেকে। যারা যারা আরো দুই সপ্তাহ আসে, যারা যারা দেখছেন ভিডিওটি সবাই আসবেন, মেলা উপভোগ করবেন, এই বার্তাটাই রইলো।
আমার চ্যানেলটা খোলো,
দেখছেন ক্যামেরার সাহায্যে তুলে ধরবো মন্দিরের আশেপাশে কিন্তু সুন্দর দৃশ্য দেখছেন সেই অবস্থা।
আমি মেলমেলাতে কি করছি এখন, আমি ইচ্ছা করতে পারি না আমার।
শেষ করছি, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। হর হর মহাদেব, সবাই ভালো থাকবেন। যারা যারা বাবার ভক্ত আছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে।
হ্যাঁ না ছাড়িনি এখনো।
হর হর মহাদেব।